বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে টেস্ট চ্যাম্পিয়নে উঠতে গেলে অস্ট্রেলিয়ার মাটিতে ভারতকে বিরাট ব্যবধানে কিন্তু হারাতে হবে, তাহলেই কিন্তু টেস্ট চ্যাম্পিয়নে কিন্তু ভারত উঠতে পারবে। ভারতকে কিন্তু টেস্ট চ্যাম্পিয়নে যাওয়ার কিন্তু রাস্তায় কিন্তু সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু নেই বললেই চলে, থার্টি ফর্টি পার্সেন্ট আছে। এই থার্টি ফর্টি পার্সেন্ট কিন্তু পজিটিভস করতে গেলে কিন্তু ভারতকে কিন্তু অস্ট্রেলিয়ার এই যে মাঠে অলরেডি কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু পার্থে একটা ভালো রানের সিচুয়েশানে বুমরার ক্যাপ্টেন্সিতে জিতেছিল। এডিলেটে কিন্তু ভারত কিন্তু আড়াই দিনে কিন্তু মুখ থুবড়ে পড়েছে, কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু ভারতকে কিন্তু বাজেভাবে জঘন্যভাবে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে কিন্তু হারিয়েছে হারিয়েছে। তো আর যে ম্যাচগুলো আছে সেই ম্যাচে কিন্তু বিরাট রানের অবদানে জিততে হবে, তাহলেই কিন্তু টেস্ট চ্যাম্পিয়নে কিন্তু উঠতে পারবে। তো এটা নিয়ে বাংলার অধিনায়ক মনোজ তিওয়ারি সে কি বলছে, সে কিন্তু খোলাসা করে দিয়েছে ভারতকে নিয়ে, সে সেটা নিয়ে কিন্তু আপডেট দেবো। মনোজ তিওয়ারি কিন্তু এটাও কিন্তু বলেছে যে ভারতে কিন্তু লবি চলছে, ভারতে কিন্তু পলিটিক্স চলছে, বিশেষ করে কিন্তু বাংলার প্লেয়ারগুলো, বেঙ্গল প্লেয়ারগুলো তারা কিন্তু ইন্ডিয়ায় কেন চান্স দিচ্ছে না, বারবার কিন্তু বাংলা মানে বেঙ্গল প্লেয়ারদের সঙ্গে কিন্তু ধোকাবাজি করছে বিসিসিআই, সেটা কেন করছে সে নিয়ে কিন্তু তারা মনোজ তিওয়ারি কিন্তু সে কিন্তু খোলসা করে বলেছে, সেটাও কিন্তু আপডেট দেবো, সেটা কী বলেছে সেটা নিয়ে আলোচনা করব। তারপরে আলোচনা করব যে কেএল রাহুলকে কেএল রাহুলকে তিন নম্বরের সুযোগ নিয়েও কিন্তু সুযোগ কেন দিল সেটা নিয়েও কিন্তু মনোজ তিওয়ারি ব্যাখ্যা করেছে যে কেএল রাহুল কিন্তু ভালো ফর্মে নেই, সেই কেএল রাহুলকে কেন তিন নম্বর পজিশনে আনা হলো, যেখানে অভিমন্যু ঈশ্বরী সে তো ভালো করছিল, তাকে একটা ম্যাচ সুযোগ দেওয়ার পরে তাকে সরিয়ে দেওয়া, যে অভিমন্যু ঈশ্বরী সে অনেক রান করেছে কিন্তু বাংলার এই ডোমেস্টিক ক্রিকেটে প্রচুর রান করেছে, মানে কেএল রাহুলের চেয়ে কিন্তু তার কিন্তু অনেক কিন্তু বেটার কিন্তু পারফর্ম ছিল, তা সত্ত্বেও একটা ম্যাচ সুযোগ দেওয়ার পরে কিন্তু তাকে সরিয়ে নিয়েছে। তারপরে সে এটাও কিন্তু বলেছে যদি গৌতম গম্ভীর সবসময় এটা বলে যে আমার অভিজ্ঞতা প্লেয়ার দরকার ছিল তিন নম্বরে, তাই কেএল রাহুলকে নিয়েছি, তো কেএল রাহুলের চেয়েও তো অভিজ্ঞতা প্লেয়ার ছিল কিন্তু চেতেশ্বর পূজারা, তো চেতেশ্বর পূজারাকে কেন তাহলে সুযোগ দিল না? তো এই নিয়েও কিন্তু মনোজ মনোজ তিওয়ারি কিন্তু খোলসা করেছে কেএল রাহুলের এই যে চান্স দেওয়ার পিছনে। তারপরে আরেকটা যেটা নিয়ে কথা বলে, যেটা কেন রোহিত শর্মা তার ওপেনার পজিশান থেকে নিজেকে সরিয়ে কেন সে মিডল ফিনিশারে চার পাঁচ নম্বরে সে খেললো, এটা নিয়েও কিন্তু সে কিন্তু মুখ খোলসা করেছে। তো এইগুলো নিয়ে কিন্তু আপডেট দেবো। তারপরে আপডেট দেবো কিন্তু যে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে ইউপির হয়ে কিন্তু রিঙ্কু সিং কিন্তু তার টিমকে কিন্তু সেকেন্ড কোয়ালিফাই কিন্তু তুলেছে, একা একা দমে কিন্তু সে কিন্তু অনেক ম্যাচ জিতিয়েছে, একা দমে কিন্তু কোয়ালিফাই তুলেছে, সেটা নিয়ে আলোচনা করবো। নীতিশ রানা কিন্তু আবারও ব্যর্থ, নীতিশ রানা কিন্তু বারবার কিন্তু ব্যর্থ, অর্থাৎ আইপিএলে আসার আগে কিন্তু নীতিশ রানা কিন্তু বাজে পারফরমেন্স করছে, বাজে ফর্মে আছে, সেটা নিয়ে কিন্তু আপডেট দেবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। মেবি কিন্তু যে ভিজিটির যে থার্ড যে টেস্ট সিরিজটা আছে, এই সিরিজে কিন্তু ভারত কিন্তু যে প্লেয়িং ইলেভেনটা কি চেঞ্জ করতে পারে সেটা নিয়েও কিন্তু একটু আলোচনা করব। মেনলি কিন্তু আজ কিন্তু যে ইন্ডিয়ার যে যে মানে যে টেস্ট চ্যাম্পিয়নশিপের এই মানে এটা নিয়ে আপডেট দেবো।
টেস্ট সিরিজ নিয়ে আপডেট দেবো, তারপরে সৈয়দ মোস্তাক আলী ট্রফি নিয়েই কিন্তু মেনলি কিন্তু ভিডিওটা করতে চলেছি। তো ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হবে। যারা আমার চ্যানেল নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা প্লিজ একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু এ টু জেড কিন্তু জানতে পারবে, ঠিক আছে? তো আর দেরি না করে ফার্স্ট যেটা আলোচনা করব যে মনোজ তিওয়ারি ফার্স্টে যে টেস্ট চ্যাম্পিয়ন টেস্ট চ্যাম্পিয়নশিপে কি ভারত উঠতে পারবে, সেটা নিয়ে সে কী বলেছে। দেখো, আমরা সবাই জানি যে নিউজিল্যান্ডের কাছে কিন্তু ভারত কিন্তু তিনটে সিরিজে কিন্তু একদম খুব বাজেভাবে হেরেছে। তারপরে কিন্তু শ্রীলঙ্কার কাছে ওডিআই হেরেছিল গৌতম গম্ভীরের কিন্তু ক্যাপ্টেন্সিতে। ফার্স্ট টেস্ট কিন্তু নিউজিল্যান্ডের কাছে হেরেছে। তো বাংলাদেশের সাথে একমাত্র জিতেছিল। তো বাংলাদেশের সাথেও কিন্তু রবিচন্দ্র আশ্বিন সে একটা ভালো ইনিংস খেলেছিল না, সেই দিনও কিন্তু ম্যাচটা হারতো। তো ওভারঅল কিন্তু গৌতম গম্ভীরের কিন্তু হেড কোচ পজিশনে কিন্তু ভারত কিন্তু টেস্ট সিরিজ কিন্তু জঘন্য ফলাফল করেছে। তারপরে আমরা সবাই ভেবেছিলাম যে নিউজিল্যান্ডের সাথে যদি হারে তাহলে হয়তো ভিজিটিতে অস্ট্রেলিয়ার সঙ্গে কিন্তু জেতা কিন্তু প্রচুর কিন্তু টাফ হয়ে যাবে, কারণ অস্ট্রেলিয়ার মাটিতে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু ভারতকে কিন্তু ছেড়ে কথা বলবে না। তো সেরকম কিছু ফলই কিন্তু আমাদের সামনে আসলো, কারণ পার্থে কিন্তু প্রথমে যে পার্থে কিন্তু জাসপ্রীত বুমরার কিন্তু ক্যাপ্টেন্সিতে অর্থাৎ রোহিত শর্মার কিন্তু অনুপস্থিতিতে কিন্তু জাসপ্রীত বুমরার ক্যাপ্টেন্সিতে কিন্তু ভালো কিছু ফল করেছিল, একটা মোট একটা ভালো রানের কিন্তু রানে কিন্তু ভারতকে ভারত কিন্তু জিতিয়েছিল। তো তারপরে কিন্তু আমাদের একটু আশা জেগেছিল যে হয়তো অস্ট্রেলিয়ার এই যে বিজিটি হয়তো জিতে হয়তো ভারত হয়তো টেস্ট চ্যাম্পিয়ন হয়তো ফাইনাল হয়তো খেলতে পারে, কিন্তু এডিলেটে সেই স্বপ্নটা কিন্তু চুরমার করে দিয়েছে রোহিত শর্মার বাহিনী। অর্থাৎ রোহিত শর্মার পোর ক্যাপ্টেন্সিতে, রোহিত শর্মার জঘন্য পারফরমেন্সে ভারত কিন্তু আবারও কিন্তু ব্যাকফুটে চলে আসলো। গৌতম গম্ভীরের ভুলভাল ডিসিশানে, গৌতম গম্ভীর কিন্তু লবি, গৌতম গম্ভীর ইচ্ছা করে যেসব প্লেয়ারগুলো আর ইচ্ছা মতন প্লেয়ার কিন্তু সিলেকশান করছে, বিসিসিআই কী ভুলভাল করছে, এইসব নিয়ে কিন্তু প্রচুর কিন্তু কন্ট্রোভার্সি বা প্রচুর কিন্তু আলোচনা করেছে কিন্তু মনোজ তিওয়ারি। সে কিন্তু তাকে পুরো মুখ খোলসা কিন্তু মানে বিস্ফোরক কিন্তু হয়ে কিন্তু সে কিন্তু কথা বলেছে। মেনলি কিন্তু সে কিন্তু বলেছে যে ভারতকে টেস্ট চ্যাম্পিয়নে ফাইনালে খেলতে গেলে কিন্তু ভারতকে কিন্তু অস্ট্রেলিয়ার যে কটা ম্যাচ আছে বিজিটির, এই ম্যাচে কিন্তু ভালোভাবে কামব্যাক করতে হবে। মেনলি বিরাট কোহলিকে ভালো খেলতে হবে, মেনলি রোহিত শর্মাকে ভালো খেলতে হবে, রোহিত ক্যাপ্টেন্সি ভালো করতে হবে রোহিত শর্মা, মেনলি ভারতের সব ব্যাটসম্যানগুলোকে কিন্তু খুব ভালোভাবে খেলতে হবে, তা না হলে কিন্তু ভারত কিন্তু টেস্ট চ্যাম্পিয়নে কিন্তু যেতে পারবে না, ঠিক আছে? তো তার পাশে আর একটা কথা বলেছে যে কেন কেএল রাহুলকে তিন নম্বর পজিশনে আনা হলো, তিন নম্বর পজিশনের জন্য কেএল রাহুলকে কেন চান্স দেওয়া হলো। অভিমন্যু ঈশ্বরের যে বাংলার ছেলে, এই প্লেয়ারটা খুব দারুণ তো রান করছিল, ডোমেস্টিক ক্রিকেটে প্রচুর রান করেছে, ভালো খেলছে, সে তো কেএল রাহুলের চেয়েও কিন্তু তার পারফরমেন্সটা ভালো ছিল ডোমেস্টিক ক্রিকেটে। কেন তাকে একটা ম্যাচ সুযোগ দেওয়ার পরে তাকে তাকে আর সুযোগ সরি তাকে মোটেও কিন্তু সুযোগ দেওয়া হলো না কেন, তাকে মেবি সুযোগ দিয়ে কেন তাকে সরিয়ে নেওয়া হলো, সেটা নিয়ে কিন্তু অভিমন্যু ঈশ্বরী যে একটা ম্যাচে তো যাচাই করা যায় না, তো কেন অভিমন্যু ঈশ্বরীর জায়গাটা তাকে সরিয়ে অর্থাৎ কেএল রাহুলের সুযোগটা দেওয়া হলো, কেএল রাহুলের জায়গায় তো অভিমন্যু ঈশ্বরীকে সুযোগ পাওয়া দরকার ছিল। এটা নিয়েও কিন্তু মানে মনোজ তিওয়ারি কিন্তু সেও কিন্তু মুখ খুলেছে যে বাংলার ছেলে বলে আজ তার মানে ভারতে কোনো সিলেকশন বা ভারতে তার উপরে কিন্তু সেইভাবে আস্থা নেই। সেটা যদি দিল্লির ছেলে হতো, মুম্বাইয়ের ছেলে হতো, তাহলে কিন্তু তার উপরে কিন্তু বারবার সুযোগ দিত। যেমন সুযোগ দিচ্ছে হর্ষিত রানা, যে যেমন নীতিশ কুমার রেড্ডিকে নতুন ছেলে আর তাকে সুযোগ দিতে, যেমন কেএল রাহুলকে সুযোগ দিচ্ছে, কেএল রাহুল ব্যর্থ হলেও বারবার তাকে সুযোগ দিচ্ছে। তো ওই জন্যে কিন্তু বাংলার প্লেয়ারদের উপরে কিন্তু বিসিসিআইয়ের বরাবরই কিন্তু আস্থা নেই, বা বরাবরই কিন্তু মানে ভরসা করে না, বা বরাবরই কিন্তু বঞ্চিত করেছে কিন্তু এই বাংলার ছেলেদের উপরে। এই বাংলার ছেলেরাই কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে যেমন মোহাম্মদ শামি ভালো খেলছে, যেমন কিন্তু খেলছে কিন্তু ভালো ভালো যেসব বাংলার ছেলেগুলো আছে তারা কিন্তু ইয়ে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করছে। তারপরে শাহবাজ আহমেদ ভালো খেলছে, এমনকি কিন্তু বাংলার টিম কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু তারা কিন্তু কোয়ালিফাই কিন্তু পৌঁছে গিয়েছে। তো তা সত্ত্বেও কিন্তু বিসিসিআইয়ের কিন্তু চোখ কিন্তু অন্ধ, বাংলার ছেলেদের কিন্তু তারা কিন্তু ইন্ডিয়ায় কিন্তু চান্স পায় না। এটা নিয়ে কিন্তু খুব খুব বিস্ফোরক হয়ে গিয়েছিল। এমন কিন্তু কলকাতা নাইট রাইডার্স কেন বাংলার ছেলেদের এইসব প্লেয়ারগুলো, মোহাম্মদ শামি বলো, তারপর তারপরে এইসব প্লেয়ারগুলো শাহবাজ আহমেদ বলো, কেন এইসব বাংলা ছেলেপিলেগুলো বরাবরই কলকাতা নাইট রাইডার্স নেয় না, এটা নিয়ে কিন্তু তারা কিন্তু খোলসা করেছে। তো ঠিক আছে, তো এটা হয়ে গেল বাংলার ছেলেদের সাথে বরাবরই কিন্তু ভারতের কিন্তু বঞ্চিত করেছে, সেটা নিয়ে আমি এই ভিডিওই বললাম, ঠিক আছে, যে বরাবরই কিন্তু ইন্ডিয়ায় কিন্তু একটা বাংলা ছেলে কিন্তু খেলে না, বাংলা ছেলে কি ডিজার্ভ করে না? ভালো ভালো প্লেয়ার আছে, যেমন অভিষেক পোড়েল টি টোয়েন্টি, এই প্লেয়ারটা তো একটা আধ ম্যাচ সুযোগ দেওয়া দরকার, এই প্লেয়ারটা ট্যালেন্টেড প্লেয়ার ছিল। এমনকি শাহবাজ আহমেদ, শাহবাজ আহমেদও কিন্তু ডিজার্ভ করে, সে কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করছে, কিন্তু দারুণ খেলছে, কিন্তু একমাত্র মোহাম্মদ শামির সঙ্গেও কিন্তু অনেকবার কিন্তু এটা হয়েছে। যেবার টি টোয়েন্টি যে ফিফটি ওয়ার্ল্ড কাপটা ছিল, সেই টি টোয়েন্টি সিরিজে মেবি কার রিপ্লেসমেন্ট হিসেবেই কিন্তু মোহাম্মদ শামি এসেছিলো, চোট পেয়েছিল বলে মোহাম্মদ শামিকে কিন্তু এনেছিল ফার্স্ট ইলেভেনে কিন্তু, হ্যাঁ সরি, হার্দিক পান্ডের জায়গায় কিন্তু মোহাম্মদ শামি খেলেছিল। হার্দিক পান্ডে সেই সময় মেবি মেবি যদি খেলতো তাহলে কিন্তু মোহাম্মদ শামিকে কিন্তু নিত না। তো এই যে বাংলার ছেলেদের সঙ্গে এই যে বারবার বঞ্চিত করাটা কিন্তু বিসিসিআই কিন্তু করে চলেছে, তো এটা নিয়ে কিন্তু মনোজ তিওয়ারি বলেছে। তারপর বলেছে কিন্তু মনোজ তিওয়ারি যে গৌতম গম্ভীর কিন্তু বরাবরই তিন নম্বর পজিশনে কিন্তু কেএল রাহুলকে আনার আগে সে কিন্তু প্রেস কনফারেন্সে একটা কথা বলেছিল যে কি আমার অভিজ্ঞতা প্লেয়ার দরকার ছিল। তো যদি তোমার অভিজ্ঞতা প্লেয়ার দরকার ছিল তাহলে কেন তুমি কেন কেন তুমি চেতেশ্বর পূজারাকে সুযোগ দেওয়া হয়নি? চেতেশ্বর পূজারা কিন্তু প্রচুর অভিজ্ঞতা ছিল, প্রচুর এক্সপার্ট ছিল। তারপরে সে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে মেবি আড়াইশো রান করেছিল দুদিনের ম্যাচে, প্রচুর রান করেছে কিন্তু চেতেশ্বর পূজারা। তাকে সুযোগ দেওয়া, তার অভিজ্ঞতা যখন দরকার ছিল টেস্ট ক্রিকেটে, তাহলে চেতেশ্বর পূজারা ডিজার্ভ করতো কেএল রাহুলের আগে, বেটার প্লেয়ার ছিল, কেন তাকে চান্স দেওয়া হলো না? তো এই নিয়ে কিন্তু মনোজ তিওয়ারি বলেছে যে ভারতে কিন্তু লবি চলছে, যারা বিসিসিআই যারা সিলেকশন কমিটি আছে তারাও কিন্তু লবি চলছে, তাদের পছন্দের প্লেয়ারগুলো ঢোকায়। দেখো কেন তোমার যে প্লেয়ার ব্যাঙ্গালোর যে প্লেয়ারটা নিয়েছে, প্লেয়ারটার নামটা ভুলে যাচ্ছি, দেবদত্ত পাটিকাল। কেন দেবদত্ত পাটিকালকে নেওয়া হলো? দেবদত্ত পাটিকালের জায়গায় তো অভিমন্যু ঈশ্বরনকে চান্স দেওয়া দরকার ছিল, দেবদত্ত পাটিকালকে সুযোগ দিল। মানে উল্টো পাল্টা সিলেকশন। হর্ষিত রানাকে সুযোগ দিল। ভাই বাংলার ছেলে যেটা আকাশ আকাশদীপ, আকাশদীপ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভালো বল করেছিল টেস্টে, বাংলাদেশের এগেনস্টে ভালো বল করেছিল, সেই আকাশদীপকে বসিয়ে ভালো পারফরমেন্স করা সত্ত্বেও আকাশদীপকে বসিয়ে হর্ষিত রানাকে দিয়েছে। কেন হর্ষিত রানা দিল্লির ছেলে, গৌতম গম্ভীরের সাথে কানেকশান আছে, কলকাতার সাথে কানেকশান আছে, তো এই জন্যে কিন্তু হর্ষিত রানাকে সুযোগ দিয়েছে। কাকে বসিয়ে? না আকাশদীপকে বসিয়ে। যে আকাশদীপ ভালো পারফরমেন্স করেছে, যে আকাশদীপ ভালো খেলেছে, তার জায়গায় হর্ষিত রানাকে সুযোগ দিয়েছে। তো এটা কিন্তু লবি চলছে, এটা কিন্তু বিসিসিআইয়ের মধ্যে কিন্তু এটা কিন্তু পছন্দের প্লেয়ারগুলোকে ইউজ করছে বা গৌতম গম্ভীরে কিন্তু সেটাই কিন্তু করছে। আরে ভাই, যে প্লেয়ার ভালো পারফরমেন্স করছে তোমার তো জেতানো দরকার। তুমি ইন্ডিয়ার হেড কোচ মানে এটা না যে তোমার পছন্দের প্লেয়ারকে তুমি খেলাবে, যে প্লেয়ার ভালো কিছু করছে তাকে সুযোগ দাও, তাকে ব্যাক করো। যে ভালো করছে না তাকে ফটাং করে ড্রপ করছো, ইচ্ছা মতন প্লেয়ার আনছো। হর্ষিত রানাকে কি চান্স দেওয়া দরকার ছিল? যে আকাশদীপ ভালো পারফরমেন্স করছে তাকে তো ব্যাক করা দরকার ছিল। তো এই সব উল্টো পাল্টা ডিসিশান কিন্তু আমাদের ইন্ডিয়ান টিমের সিলেকশানে কিন্তু হচ্ছে, এটা নিয়ে কিন্তু মুখ খুলেছে কিন্তু মনোজ তিওয়ারি। এবারে তো এটা এ টু জেড কিন্তু বললাম। তারপরে কিন্তু রোহিত শর্মাকে নিয়ে যেটা বলেছে, দেখো আমরা জানি যে রোহিত শর্মা কিন্তু ফার্স্টে যখন পার্থে কিন্তু সে কিন্তু তার যে বেবির জন্য কিন্তু সে খেলতে পারেনি, ঠিক আছে, তো ঠিকই আছে, তুমি খেলতে পারোনি, প্রবলেম হতে পারে। তো সেকেন্ড যখন এডিল্ডে যখন ম্যাচটা ছিল সেই সময় রোহিত শর্মা কেন তার ওপেনার পজিশনটা স্যাক্রিফাইস স্যাক্রিফাইস করেছে? কেএল রাহুল কেএল রাহুল ভালো খেলেছিল বলে তাকে সরিয়ে মানে তাকে জায়গা দিয়েছে এডিলেটেও। যে রোহিত শর্মা ওপেনারে ভালো খেলছিল সেই রোহিত শর্মা ওপেনার থেকে স্যাক্রিফাইস করে নিচে নেমেছে। এটা কি করা উচিত ছিল? এটা করা উচিত ছিল না। রোহিত শর্মা ওপেনারই দরকার ছিল আমাদের। কেএল রাহুল বরাবরই কেএল রাহুল পাঁচ ছ নম্বরে খেলতো। গৌতম গম্ভীর একসময় বলেছিল যে কেএল রাহুল পাঁচ ছ নম্বরে বেস্ট পজিশন, ঠিকই আছে। যখন মেবি মনে হয় বাংলাদেশের সাথে যে সিরিজটা ছিল বা নিউজিল্যান্ডের সাথে সিরিজটা ছিল তখন কিন্তু পাঁচ ছয় খেলেছিল কেএল রাহুল। তো হঠাৎ করে কেন তাকে ওপেনার খেলানো হলো? তো এই সব উল্টো পাল্টা ডিসিশানের জন্য কিন্তু ভারত কিন্তু পুরো বাজেভাবে হারছে, কিন্তু টেস্ট সিরিজটা বাজেভাবে হারছে কিন্তু। তো রোহিত শর্মার কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু ভাই মানে কি প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে কিন্তু রোহিত শর্মার ক্যাপ্টেন্সি। তো নেক্সট প্লেয়িং ইলেভেনে হয়তো রোহিত শর্মা হয়তো ওপেন করতে পারে, যেটা আপডেট আসে যে রোহিত শর্মা কিন্তু আবারও কিন্তু ক্যাপ্টেন্সি ব্যাক করতে সরি ওপেনারই কিন্তু ব্যাক করতে পারে। রোহিত শর্মা জাসওয়াল ওপেন করতে পারে, কেএল রাহুল হয়তো পাঁচ ছ নম্বরে খেলতে পারে, ঠিক আছে। এই যে এই যে এটাও বলেছে যে রোহিত শর্মা কেএল রাহুল যদি এই যে বিজিটিতে খারাপ কিছু ফল হয় তাহলে কিন্তু রোহিত শর্মা অবসর নিতে পারে টেস্ট থেকে। যদি রোহিত শর্মা ব্যাটে কিছু না কন্ট্রোভার্সি দিতে পারে তাহলে কিন্তু অবসরও নিতে পারে, এমনই কিন্তু কথা বলেছে, ঠিক আছে। তো এবার আমরা দেখা যাক তাহলে কিন্তু এই ভিজিটিতে যদি হেরে যায় তাহলে কিন্তু ভারত কিন্তু টেস্ট চ্যাম্পিয়নের ফাইনালে কিন্তু আর যেতে পারবে না।
আর ভালোভাবে কিন্তু জিততে হবে যেতে গেলে। এবার আমরা দেখি যে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে রিঙ্কু সিং কেমন খেলছে। হ্যাঁ বন্ধুরা, রিঙ্কু সিংয়ের যে ইউপির হয়ে খেলছে সেখানে কিন্তু রিঙ্কু সিং কিন্তু কালো কিন্তু তাদের যে টিমকে কিন্তু মানে খুব খারাপ সিচুয়েশানে চলে গিয়েছিল। মেবি তিরিশ বলে চল মানে পঞ্চান্ন পঞ্চাশ রানের দরকার ছিল কিন্তু, তো সেই জায়গায় কিন্তু রিঙ্কু সিং আর তার সঙ্গে কিন্তু একটা পার্টনার ছিল, তারা দুজনা মিলে কিন্তু ভালো কিন্তু একটা ইনিংস কিন্তু বিট করে, মেনলি কিন্তু রিঙ্কু সিং কিন্তু দৌড়ে দৌড়ে খেলেছিল বলেই কিন্তু ইউপি কিন্তু জিতেছে। তো ইউপি কিন্তু কাল জিতে কিন্তু তারা কিন্তু সেকেন্ড কোয়ালিফাই কিন্তু পৌঁছে গিয়েছে। আর এই ম্যাচে কিন্তু রিঙ্কু সিং সে কিন্তু অ্যাঙ্কার ধরে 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 খেলেছে, অর্থাৎ বাইশ বলে কিন্তু সাতাশ রানের একটা খুব মহামূল্যবান কিন্তু রান করে কিন্তু তার দলকে কিন্তু জিতিয়েছে। এবার আমরা বলি যে এই ইউপির হয়ে কিন্তু নীতিশ রানাও কিন্তু খেলে। তো নীতিশ রানা কিন্তু আগে দিল্লির হয়ে খেলতো, কিন্তু দিল্লিতে একটা প্রবলেমের জন্য কিন্তু সে কিন্তু দিল্লি ছেড়ে কিন্তু ইউপিতে যোগ দেয়। অর্থাৎ নীতিশ রানার সঙ্গে রিঙ্কু সিংয়ের একটা বন্ধুত্ব সম্পর্ক আছে। তো নীতিশ রানা কিন্তু বারবার কিন্তু আবারও ব্যর্থ, বা ইউপির হয়ে কিন্তু নীতিশ রানা চার পাঁচটা ম্যাচ খেলেতে একটা ম্যাচ হয়তো ভালো রান করেছিল, তারপরে কিন্তু দুই তিন চার ডট, মানে কালকে সাত বলে চার, আগের দিনে বাইশ বলে ষোলো, এরকম কিন্তু রান, মানে পুরো ফালতু খেলছে। কালকে একটা মানে মিডিয়াম বাউন্স বল খেলেছে, সেটা কিন্তু ভাই ছয় মারা বল না, হয়তো এই ছয় মারতে গেলে হয়তো তাকে মানে মানে ধরে খেলা দরকার ছিল সেই বলটা, সে বলটা মানে ফালতু একটা শট দিয়ে আউট। মানে মানে নীতিশ রানা ভাই একদম আউট আউট অফ ফর্মে আছে। তো যেরকম ফর্মে আছে এই সিচুয়েশানে কলকাতা নাইট রাইডার্স বা নীতিশ রানাকে রিলিজ করেছে, বা নীতিশ রানাকে মেগা অকশন থেকে যে চার পাঁচ কোটি টাকা খরচ করেনি, বা এটা গুড সাইন যে আংক্রিশ রঘুবংশীর মতন প্লেয়ারকে এনেছে কলকাতা নাইট রাইডার্স, এই প্লেয়ারটা কিন্তু নীতিশ রানার জায়গায় কিন্তু ভালোভাবে বেস্ট অপশান হতে পারে, ঠিক আছে। তো এই আপডেটগুলো তোমাদের দেওয়া ছিল, সেই আপডেটগুলো আমি শেয়ার করলাম, ঠিক আছে। তো এইরকম আপডেট সবার আগে জানার জন্য please Just Sports Bangla channel subscribe করবে, তাতে তোমাদের অনেকেই কাজে লাগবে। এই চ্যানেল সাবস্ক্রাইব করলে ক্রিকেট, আইপিএল বলো, প্রত্যেক খেলাধুলোর আপডেট কিন্তু সবার আগে তোমরা জানতে পারবে। তো এখানেই আর শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি করে শেয়ার করবে। আজ এই পর্যন্ত, বাই।